কেজি চাল, পাঁচ কেজি আটা, ওজনে মাপে সব ঠিক।
নিম্ন আয়ের মানুষের ভরসার জায়গা হয়ে উঠছে ওএমএস কর্মসূচি। প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত ওএমএস নির্ধারিত মূল্যের চাউল আটা পেয়ে সন্তুষ্ট প্রকাশ করছেন নিম্ন আয়ের মানুষ। সরকার নির্ধারিত মূল্যের চাউল ও আটা বিক্রি করে থাকেন ডিলার। প্রতি কেজি চাউল ত্রিশ টাকা, প্রতি কেজি আটা চব্বিশ টাকা করে অসহায় মানুষের মধ্যে বিতরণ করে থাকেন। জনপ্রতি সর্বোচ্চ পাঁচ কেজি করে বিক্রি করে থাকেন। অসহায় মানুষ সুশৃঙ্খলভাবে লাইন ধরে ওএমএস এর আটা চাউল পেয়ে থাকেন।
ঠিকমতো আটা চাল পাই, পাঁচ কেজি আটা পাঁচ কেজি চাল মাপে ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এখন ব্যবহার খুব ভালো, আমরা সুখী।
পাঁচ কেজি চাউলে দেড়শো টাকা রাখে, পাঁচ কেজি আটা একশো বিশ টাকা রাখে, কোনো টাকা বেশি নেয় না তারা। হ্যাঁ, ঠিক মতন আমরা পাই।
দেয় ঠিক মতো, যারা আর কি যেটা দাম হয় এটা নেয়।
টাকা পয়সা বেশি নেয়?
না না, বেশি নেয় না।
প্রতিদিন দেয়?
প্রতিদিনে দেয়। পাঁচ কেজি আটা পাঁচ কেজি চাল, আটা চাল দেড়শো।
কেজি আটা পাই, পাঁচ কেজি চাউল দুইশো সত্তর টাকা। প্রতিদিনই আসি।
চাল পাঁচ কেজি আটা, ওজনে মাপে সব ঠিক। তারপরে মানুষ কেউ ঘুরে যায় না, বাধ্য হতে চাউল কম দেয়, তখন মানুষ ঘুরে যায়। ব্যবহার খুব ভালো ভালো, ব্যবহারের কথা তো শেষ নেই।
বিশ বস্তা চাউল আর তিরিশ চল্লিশ বস্তা আটা আসে, এখান থেকে সবগুলো দেওয়া হয়, সবাই আল্লাহর রহমতে পায়। চালটা একটু চালের জন্য কিছু লোক ঘুরে যায়, আটা আলহামদুলিল্লাহ সবাই পায়। আর আমরা ওই প্রতিবন্ধী শিশু তাদের একটু আগে দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এখানে সিরিয়াল মতো সব ঠিকঠাকই হয়, আল্লাহর রহমতে ভালোই হয়।
মানুষ সুশৃঙ্খলভাবে লাইন ধরে ওএমএস এর আটা চাউল পেয়ে থাকেন। বিস্তারিত দেখুন রাজু আহমেদের ভিডিও চিত্রে।